সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই দেখছেন আমার সেই সেলাই কারখানায় কাজ চলছে। দেখেন গরুর মশারি, ভুট্টা নেট, শুকানো চট, সকল প্রকার কাজ এই সেলাই কারখানা করে থাকি। আপনারা যে কোনো পণ্য ক্রয়ের জন্য অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন। আর এক নম্বর মাল দিয়ে আমরা তৈরি করে থাকি আমাদের পণ্যগুলো, অবশ্যই আপনাদের চয়েস হবে। আর নিজস্ব কারিগর দ্বারা প্রস্তুত করা হয়, অবশ্যই ভালো মাল দিয়ে প্রস্তুত করা হয়, ভালো করে সেলাই করে দেওয়া হয়। অবশ্যই আপনারা আমাদের কারখানা থেকে যে কোনো পণ্য ক্রয় করবেন। পণ্য ক্রয় করতে অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন zero one seven one three seven four eight seven seven three এই নাম্বারে। আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, শূন্য এক সাত এক তিন সাত চার আট সাত সাত তিন। এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ইমো নাম্বার, আমার মেসেঞ্জার। এখানে আপনারা যোগাযোগ, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যে কোনো সেলাই পণ্য লাগলে অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমি আপনাদের হাতে তুলে দেবো আমার সেলাই কারখানার পণ্যগুলো। অবশ্যই আপনারা যে কোনো পণ্য, পুকুরে মাছ জিয়ানো হাঁপা, গরু মশারি, গরু ছাগলের মহিষের মশারি, আপনার ত্রিফল, যে কোনো পণ্য আমাদের কারখানা তৈরি করে থাকে। আপনারা অবশ্যই আমাদের কারখানার পণ্যগুলো অবশ্যই ক্রয় করবেন। আমাদের মুঠোফোনে ফোন করবেন, আমরা পৌঁছে দেবো ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে দেবো। অবশ্যই ফোন করতে ভুল করবেন না। অবশ্যই এখন বর্তমানে ধান ভুট্টা শুকানো চট হিসেবে খুব প্রচুর কাজ চলছে আমার কারখানায়। অবশ্যই আপনারা আপনাদের যে কোনো পণ্যের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন। আমরা সুদক্ষ কারিগর দ্বারা আপনাদের হাতে তুলে দিয়ে থাকি আমার কারখানার সেলাই পণ্যগুলো। এই জন্য আপনারা অবশ্যই যে কোনো পণ্যের জন্য যে কোনো পণ্যের জন্য আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের এটাই WhatsApp number, imo number, Messenger number. অবশ্যই যে কোনো সেলাই পণ্য, যে কোনো পণ্যের জন্য থান নেট, বান্ডেল নেট, বাগান ঘেরার জন্য থান থান নেট, বান্ডেল নেট নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সেলাই পণ্যগুলো আমরা একদম গ্যারান্টি সহকারে সেলাই করে দিয়ে থাকি নিজস্ব কারিগর দ্বারা। এই জন্য অবশ্যই আপনারা আমাদের কারখানার পণ্যগুলো একবার নিয়ে দেখবেন, বারবার তো ঠকবেন না। একবার নিয়ে দেখবেন, যদি ভালো লাগে আবার ফোন করবেন, আবার অর্ডার দেবেন। অনেক জায়গায় অনেক জায়গায় আমরা মাল দিয়ে থাকি সদা সর্বদা। আপনারাও আমাদের কারখানার পণ্যগুলো ক্রয় করবেন। বিশেষ করে গরু ছাগলের মশারি, মহিষের মশারি, পোলট্রি খামারের বাউন্ডারি, ধান শুকানো, ভুট্টা শুকানো চট, নেট। এই যে দেখছেন আমার কারখানায় সেই সেলাই কাজ চলছে। আপনাদের দোয়া ভালোবাসায় অনেক কাজের চাপ। আমাকে কয়েকদিন হলো অনেক কয়েকটি মালের অর্ডার দিয়েছেন, কিন্তু দুঃখের বিষয় ঈদের ছুটির কারণে, ট্রান্সপোর্ট বন্ধের কারণে আমি মালগুলো পাঠিয়ে দিতে পারলাম না। আমি ঈদের পর ট্রান্সপোর্ট খোলা মাত্রই আমি মালগুলো পাঠিয়ে দেব। এই ভাইদের হাতে আমি কিছু কন্টেন্ট আকারে, ভিডিও আকারে দেখাতে চাচ্ছি কোন কোন ভাই কি মালের অর্ডার দিয়েছে। তোফাজ্জল ভাই একশো পঁচিশ হাত বাই বারো হাত অর্ডার দিয়েছে একটা জমির মশারি। তোফাজ্জল মোহাম্মদ তোফাজ্জল হোসেন, ফুল ঠিকানা গ্রাম গ্রাম হলো নাদামপুর বান্দের বাজার, থানা হলো নবীগঞ্জ, জেলা হলো হবিগঞ্জ। মোবাইল নম্বর শূন্য এক ছয় এক চার শূন্য সাত পাঁচ সাত চার সাত, এটা হলো ভাইয়ের নাম্বার। আমাকে অর্ডার দিয়েছে একশো পঁচিশ হাত বাই বারো হাত, সাত হাত উচ্চতা, জমির একটা মশারি, জমিতে পোকা লাগে হয়তো বেগুন খেতে হোক, যাই হোক একটা জমির মশারি অর্ডার দিয়েছে। আর মোহাম্মদ আব্দুর রোদ রোফ হাওলাদার অর্ডার দিয়েছেন একটা পাঁচ হাত বাই ছয় হাত মশারি, গরুর মশারি, পাঁচ হাত বাই ছয় হাত মশারি। ফুল ঠিকানা গ্রাম হলো ফয়রা, পোস্ট হলো মণিপাশা, থানা হলো নলগিরি, জেলা হলো তালসাট। এই ভাই অর্ডার দিয়েছেন পাঁচ ছয় একটা মশারি। আর মিজান ভাই অর্ডার দিয়েছেন, মিজান ভাই চোদ্দো ফিট বাই পনেরো বারো ফিট একটা গরুর মশারি, ফুল ঠিকানা তার গ্রাম হলো ওয়া ওয়াশেকপুর ছাতার আইয়া, থানা হলো সোনাইমুড়ি, জেলা হলো নোয়াখালী। ভাইয়ের মোবাইল নাম্বারটা শূন্য এক আট এক শূন্য দুই শূন্য চার শূন্য চার শূন্য। মোসাম্মদ লায়লা বেগম, গ্রাম কালাইয়া, পোস্ট বড় তালেশ্বর, থানা বামনা, জেলা বরগুনা। এই বোনের নাম্বার শূন্য এক সাত নয় শূন্য নয় এক সাত ছয় পাঁচ এক। অর্ডার দিয়েছেন আড়াই বরের নেট পাঁচ বান কাঁকড়া দড়ি, যে পেপার দিয়ে যে প্লাস্টিক দড়ি বানানো হয়, দুই কেজি অর্ডার দিয়েছেন। সকলেই আমাকে এই লালা বেগম অর্ডার আমাকে বায়না দিয়েছেন বিকাশে এক হাজার। মোহাম্মদ মিজান ভাই যিনি চোদ্দো ফিট বাই বারো ফিট গরুর মশারি বানা দেবেন, ইনি দিয়েছেন তিনশো টাকা বায়না। আব্দুর রৌফ হাওলাদার যিনি একটা পাঁচ হাত বাই ছয় হাত গরুর মশারি নেবেন, আমাকে দিয়েছেন দুশো টাকা বায়না। তোফাজ্জল ভাই যিনি একশো পঁচিশ হাত বাই বারো হাত একটা মশারি বানা নেবেন, আমাকে দিয়েছেন পাঁচ হাজার টাকা অগ্রিম বিকাশে বায়না দিয়েছেন। আমি সকলের কাছে একটু কষ্ট পেলাম এই কারণে যে দুঃখিত যে আমি মালদা হয়তো পাঠিয়ে দিতে পারলাম না, কারণ ঈদের পর আমি সবাইকে জানিয়ে দিয়েছি, সবাই সকলেই জানে যে আসলে মালটা পাঠাতে পারলাম না, ট্রান্সপোর্ট বন্ধ হয়ে গেছে। ঈদের পর ট্রান্সপোর্ট খোলা মাত্রই আমি আপনাদের হাতে মালগুলো পৌঁছে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর কি কি মাল হয়তো তৈরি হচ্ছে এই দেখেন, এটা হলো পাঁচ হাত বাই ছয় হাত মশারি, এটা পাঁচ হাত বাই ছয় হাত মশারি, গরুর মশারি। অর্ডার দিয়েছিলেন হলো মোহাম্মদ আব্দুর রৌফ হাওলাদার, গ্রাম ফায়রা, পোস্ট মণিপাশা, থানা নলগিরি, জেলা তালসাট। এই ভাই অর্ডার দিয়েছেন। এই যে বানিয়ে রেডি করে রেখেছি, এটা ভাঁজ দিয়ে আমরা রেডি করে রাখবো। ঈদের পর ট্রান্সপোর্ট খোলা মাত্র আমরা পাঠিয়ে দেবো। আর এই যে তোফাজ্জল ভাই যে অর্ডার দিয়েছিলেন একশো পঁচিশ হাত বাই হলো আপনার একশো পঁচিশ হাত বাই আপনার হলো বারো হাত, সেই বড় ক্ষেতের জমির মশারি, সেটাও বানিয়ে আমরা একবারে ঝালে তুলে প্যাকেট করে রেখেছি। এটাও পাঠিয়ে দেবো আমরা ঈদের পর ট্রান্সপোর্ট খোলা মাত্রই। আর একটা অর্ডার দিয়েছিলেন হলো চোদ্দো ফিট বাই বারো ফিট, মোহাম্মদ মিজান, গ্রাম ওয়াশেকপুর, সাতার আইয়া, থানা সোনাইমুড়ি, জেলা নোয়াখালী। মোবাইল নাম্বার এটা। এই ভাই অর্ডার দিয়েছেন এই যে আট হাত বাই হলো ইয়া বারো ফিট বা চোদ্দো ফিট বাই বারো ফিট একটা গরুর মশারি, এটাও বানানো রেডি হয়ে গেছে, এটাও আমরা পাঠিয়ে দেবো। আর লালা বেগম যে বোন আমার পাঁচ বান্ডিল নেট এবং দুই কেজি দড়ি অর্ডার দিয়েছেন, সেটা আমার দোকানে আছেন, বান্ডিল করে পাঠিয়ে দেবো। আপনার যে কোনো মালের জন্য অবশ্যই আমার মুঠোফোনে ফোন করবেন, zero one seven one three seven four eight seven seven three, এটাই আমার ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা অবশ্যই যে কোনো পণ্যের জন্য আমার নাম্বারে ফোন করবেন, আমার হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে ফোন করবেন। আমি আপনাদের মাল বানিয়ে তাৎক্ষণিক আপনাদের ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে পাঠিয়ে দেবো। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার দেখা হবে যে কোনো মুহূর্তে যে কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।